আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি হাবিবা গার্মেন্টস ঢাকা ট্রেড সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। পরিচয় হচ্ছে ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনার নাম হচ্ছে আনিস ভাই।
জি আনিস ভাই,
তো আনিস ভাই, বেকারত্বদের জন্য বা যারা বিজনেস পারপাসের জন্য আপনার কাছ থেকে টি শার্ট নিতে চায়, কতর মধ্যে আপনি এখানে প্রাইস রাখছেন আমাকে একটু বলে দেন, আর কিভাবে নিতে পারবে?
আমাদের 350 টাকা আছে, কুটি মালটা আছে, চায়না মাল আছে 220 টাকা আছে,
আচ্ছা 300, আচ্ছা 350 টাকার হুডিগুলো আমাকে একটু দেখিয়ে দেন। আচ্ছা, যারা ব্যবসা করতে চান একটু একটু ইয়ে করে দেখেন, দু একটা কালার আমরা দেখিয়ে দিই। এই যে দেখেন সাইজ আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, ভাইয়া কিন্তু বলে দিয়েছে। আর এইগুলো কত করে বলছেন ভাইয়া?
220 টাকা।
220 টাকা করে নিতে পারেন, সাইজ আছে। তাছাড়া এই সাইডে থেকেও আমি বেশ কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
জি জি,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। যারা ব্যবসা করতে চান, আনিস ভাই, যারা ব্যবসা 5000 টাকা নিয়ে আসলে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, যারা আসবে অবশ্যই তাদের একটু সুযোগ করে দেবেন, যেন আপনার কাছ থেকে নিয়ে তারা একটু লাভবান হতে পারে।
আচ্ছা,
তো এই যে দেখেন, যারা হালকা শীতে এই টাইপের টি শার্টগুলো ফুল হাতা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। ভাইয়া কিন্তু দাম বলে দিয়েছে। ভাইয়া দাম কেমন আবারও বলেন তো?
এই 220 টাকা, এটা হলো 220 টাকা এটা, আর এটা হলো 350 টাকা।
আচ্ছা 350 টাকা, আর এটা হচ্ছে 200 টাকা করে, বিভিন্ন 220 টাকা।
220 টাকা এটা পাইকারি।
আচ্ছা, পাইকারি রেট। আমি আবার
আর অর্ডার দিয়েও কাজ হয়, অর্ডারে মালও হয়, সমস্যা নাই,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি আপনারা নিতে চান ভাইয়ের ফোন নাম্বার আমি দিয়ে দিব।
নিতে পারবো। এই যে নাম্বার দিয়ে দেন, নিয়ে যোগাযোগ করতে পারলে নাম্বারে।
হ্যাঁ, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
আর এই যে দেখেন, সর্বনিম্ন 3000, 2000, 5000 টাকা নিয়ে আসলে ওনার কাছ থেকে নিতে পারবেন। আর এটা আমি কিন্তু অ্যাড্রেসটা বলে দিছি, আবারও আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার অ্যাড্রেসটা দিয়ে দিব। তাছাড়াও আরও কিছু, হ্যাঁ আমাকে এখান থেকে একটা হ্যাঁ টি শার্ট দেখান তো, রেড কালারের টি শার্টটা দেখাই দেয়।
খোলাই আছে আমাদের খোলা।
যে দেখেন ভাইয়া, সাইজ আছে অ্যাভেলেবেল,
হ্যাঁ, এটা সাইজ আছে দুইটা সাইজ। এটা হলো 200 টাকা,
মাত্র 200 টাকা করে কিন্তু শীতের জন্য এই টি শার্টগুলো নিয়ে নিতে পারেন ভাইয়ারা। এই যে দেখেন কত, 150 টাকা।
এটা হলো 150 টাকা, এটা হলো 150 টাকা।
আচ্ছা 150 টাকা,
তারপরে এটা আছে 120 টাকা, এটা 120 টাকা।
120 টাকা। আচ্ছা 120 টাকা পাইকারি রেট, সবই পাইকারি, এখানে কিন্তু খুচরা হয় না।
পাইকারি, সব পাইকারি।
আর এখানে সর্বনিম্ন 2 পিস থেকে শুরু করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দুই পিস করে যে কয় পিস না নিতে পারবো, সব হলো পাইকারি সেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পাইকারি সেল করে থাকে ওনরা, এখানে সব দোকানদাররা পাইকারি সেল করে থাকেন। আর আর আসবেন কিভাবে? একদম ঢাকা গুলিস্তানে আসবেন, trade centre,
Gulistan trade centre market, Puran Bazar.
একদম পুরান বাজার ট্রেড সেন্টারের মার্কেটের একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। এইখানে হিউজ পরিমাণ দোকান আছে, ভাই ছাড়াও আরও অনেক দোকান আছে, যারা অল্প 500 দোকান আছে।
এখানে 500 দোকান আছে আমাদের, 500।
আচ্ছা, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা কিন্তু এই মার্কেটটাতে চলে আসতে পারেন। আর এই যে দেখেন বিভিন্ন কালার আছে, এর থেকে আর কম হয় না। বাংলাদেশের ম্যাক্সিমাম ফেব্রিক্সগুলো, গার্মেন্টস ফেব্রিক্সগুলো খুবই ভালো, আরামদায়ক। আশা করি আপনারা যারা বেকার আছেন তারা কিন্তু এই মার্কেটটাতে চলে আসতে পারেন। আমি সুন্দর একটা অ্যাড্রেস দিয়ে দিলাম আর দামেরও একটা আইডিয়া দিয়ে দিয়েছি। আপনারা ৫,০০০ টাকা নিয়ে আসলেও এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
দেন কাট দেন, কাট দেন, আপনার নাম মোবাইলে।
তো হাবিবা গার্মেন্টসের কার্ডটা আমি শো করে দিচ্ছি। দুটো নাম্বার আছে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি আপনারা কেউ নিয়ে বিজনেস করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে নিতে পারবেন। আর ঢাকার ভিতর থেকে যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। এখান থেকে কম প্রাইজের মধ্যে এই টি শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, হাবিবা গার্মেন্টসে চলে আসবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর আমি ভাইকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ভাই। ভাই আসলে অবশ্যই কম রাখবেন একটু, হ্যাঁ, যতটুকু আপনারা অনার করা যায়, পাইকারি দোকান। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।